আসসালামু আলাইকুম, English with Hasnain YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা Bangla to English স্টোরি ট্রান্সলেশনের একটা ভিডিও করব। Bangla to English ট্রান্সলেশনের মাধ্যমে কিন্তু কিভাবে ইংরেজিতে সেন্টেন্স বানাতে হয় এই নিয়মটা আমরা খুব সহজেই জানতে পারি। আজকের ক্লাসে আমি খুব সুন্দর একটি স্টোরিকে ট্রান্সলেট করব। পুরো ভিডিওটি দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেলে নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। চলুন ভিডিওটি স্টার্ট করি। একদিন একটি পিঁপড়া মিষ্টির খোঁজে ঘুরছিল। একদিন, ওয়ান ডে, ওয়ান ডে, একটি পিঁপড়া, তাহলে অ্যান অ্যান্ট, মিষ্টির খোঁজে ঘুরছিল। ঘুরছিল অতীতে কি চলমান কাজ, তাহলে পাস্ট কন্টিনিউয়াস tense হবে। অ্যান অ্যান্ট ওয়াজ লুকিং, সে কি করছিল? খুঁজছিল, তাহলে আমরা কি বলতে পারি? লুকিং, ওয়াজ লুকিং ফর, কিসের জন্য? মিষ্টির খোঁজে, তাহলে আমরা বলতে পারি ফর সুইটস। সুইটস মানে মিষ্টি, ওকে, ফর সুইটস। হঠাৎ একটি মিষ্টির দানা খুঁজে পেল। হঠাৎ আমরা বলতে পারি on a sudden, on a sudden মানে হঠাৎ। অন আ সাডেন একটি মিষ্টির দানা খুঁজে পেল, তাহলে it found, found মানে খুঁজে পেল, found a candy, a candy মানে হচ্ছে মিষ্টির দানা। ওকে, ক্যান্ডি মানে কি? মিষ্টি। Okay, a candy. On a sudden মানে হচ্ছে হঠাৎ, it found a candy. এখানে ইট বলতে আমরা বোঝাচ্ছি সাবজেক্ট, ইহা। ওকে, অ্যান অ্যান্ট এটা হচ্ছে সিঙ্গুলার, এর জন্য এখানে ইট হবে। বলা হয়েছে ওয়ান ডে, একদিন, an ant was looking for sweets, মিষ্টির খোঁজে সে কি করছিল? ঘুরছিল। অন আ সাডেন মানে হচ্ছে হঠাৎ, it found a candy, এটা একটা মিষ্টির দানা বা মিষ্টি খুঁজে পেল। পিঁপড়াটি দানা নিয়ে তার বাসার দিকে রওনা দিল। পিঁপড়াটি, তাহলে কি হবে? The ant, the ant কি করলো? দানাটি নিয়ে গেল, তাহলে আগে নিল, তাহলে কি হবে? কোনো কিছু নেওয়ার ইংলিশ হচ্ছে টেক, পাস্টে করলে কি হবে? Took. The ant took the candy, took the candy and বাসার দিকে রওনা হলো, তাহলে and headed, and headed for its nest, nest অথবা পিঁপড়ার বাসাকে আমরা বলতে পারি অ্যান্ট হিল। ওকে, পিঁপড়া বাসাকে পিঁপড়ার বাসাকে অ্যান্ট হিলও বলতে পারি। এই head, H E A D, হেডকে আমরা দুইভাবে ব্যবহার করি, একটা হচ্ছে নাউন, একটা হচ্ছে ভার্ব। নাউনের মানে হয় মাথা, এবং যখন ভার্ব আকারে ব্যবহার করি তখন তার মানে হয় যে এগিয়ে যাওয়া। ওকে, যাওয়া অর্থে হেড ব্যবহৃত হয়। হেডেড মানে হচ্ছে রওনা দিল বা এগিয়ে গেল। ফর it's nest, এখানে বলা হয়েছে it's apostrophe ছাড়া আছে কিন্তু অ্যাপোস্ট্রফি কিন্তু নেই। হ্যাঁ, ইটস এটা হচ্ছে পসেসিভ প্রোনাউন, বলা হয়েছে তার বাসায়, এই জন্য আমরা এখানে ইটস বলবো। যেহেতু আমরা এখানে পিঁপড়ার কথা বলছি, যখন আমরা কোনো পশু পাখির কথা বলি তখন আমরা প্রোনাউন হিসাবে ইট ব্যবহার করি, ইট। এজন্য এখানে কি হবে? ইটস মানে হচ্ছে তার, নেস্ট মানে হচ্ছে বাসা, অথবা আমরা বলতে পারি অ্যান্ট হিল, অ্যান্ট হিল মানে হচ্ছে পিঁপড়ার বাসা। ওকে, তারপর কিন্তু দানা ছিল ভারী। এখানে দানা বলতে আমরা কি বোঝাচ্ছি? সে কি খুঁজছিল? মিষ্টির দানা খুঁজছিল, তাই না? তাহলে এখানে দানা বলতে আমরা ক্যান্ডি বলবো। ওকে, কিন্তু বাট দানা ছিল ভারী, but the candy, the candy ছিল, তাহলে কি হবে? ওয়াজ। যেহেতু একটি একটি ক্যান্ডি ছিল তাহলে কি হবে? Was. The candy was heavy, heavy মানে কি? ভারী। The candy was heavy. তাই একা টানতে পারছিল না, সে একটা পিঁপড়া একা টানতে পারছিল না, তাহলে কি হবে? So so it could not, could not পারছিল না, could not pull, পুল মানে হচ্ছে টানা, পুল ইট, এখানে ইট বলতে ক্যান্ডিকে বোঝানো হচ্ছে, ক্যান্ডি অ্যালোন, অ্যালোন মানে হচ্ছে একা। ওয়েল, এখানে কি বলা হয়েছে? পারছিল না, পারছিল না, তার সক্ষমতা ছিল না, তার অ্যাবিলিটি ছিল না। যখন আমরা অ্যাবিলিটির কথা বলি যে আমি কোনো কিছু করতে পারি বা পারি না, পারছিলাম বা পারছিলাম না, তখন কিন্তু আমরা ক্যান কুডের ব্যবহার করি। এখানে বলা হয়েছে সে পারছিল না, অতীতে সে পারছিল না, তাহলে কি হবে? Could. ইট বলতে এখানে পিঁপড়াকে বোঝানো হচ্ছে। সো it could not, পারছিল না, এটা পারছিল না। পুল মানে হচ্ছে টানা, পুল ইট ইহাকে টানতে মানে ক্যান্ডিকে টানতে পারছিল না, অ্যালোন মানে হচ্ছে একা। হঠাৎ আরেকটি পিঁপড়া এসে বলল, হঠাৎ আমরা বলতে পারি সাডেনলি, সাডেনলি অথবা আমরা বলতে পারি অন আ সাডেন। সাডেনলি আরেকটি পিঁপড়া, তাহলে another ant. Okay, another ant আসলো, তাহলে কেম, Came and came and said, বলল, কি বলল? আমি তোমাকে সাহায্য করি, আমি তোমাকে সাহায্য করি। তাহলে আমরা এটাকে ইংলিশে বলতে পারি let me help you, let me help you মানে আমাকে তোমার আমাকে সাহায্য করতে দাও তোমার। Okay, let me help you মানে হচ্ছে আমাকে তোমার সাহায্য করতে দাও, আমি তোমাকে সাহায্য করি। ওকে, এখানে কিন্তু প্রশ্ন করা হয়নি যে আমি কি তোমাকে সাহায্য করব, তাহলে এখানে ফুল স্টপ আছে, প্রশ্ন করা কিন্তু হয়নি। তাহলে আমরা লেট দিয়ে বলতে পারি let me help you মানে আমাকে তোমার সাহায্য করতে দাও। কোনো কিছু করতে দেওয়ার ইংলিশ হচ্ছে let, let me help you মানে আমাকে তোমার সাহায্য করতে দাও। আমরা সবসময় কিন্তু ভার্বের পরে সাবজেক্টের অবজেক্ট প্রোনাউনটা ব্যবহার করি। মিটা হচ্ছে আই সাবজেক্টের অবজেক্ট প্রোনাউন, তাহলে কি হবে let me. Okay, let me help you. তারপরেরগুলো, দুই পিঁপড়া মিলে মিষ্টির ছানাটি বাসায় নিয়ে গেল, নিয়ে গেল দুই পিঁপড়া মিলে, তাহলে দুই পিঁপড়ার জন্য কি হবে two ant, two ants. Okay, দুই পিঁপড়া মিলে একসাথে, তাহলে কি হবে two ants took the candy, নিয়ে গেল, তাহলে took the candy, took the candy together, together মানে হচ্ছে মিলে বা একসাথে। Okay, took the candy together. পথে আরও কিছু পিঁপড়া তাদের দেখে এগিয়ে এলো। পথে তাহলে কি হবে on the way, on on the way মানে হচ্ছে পথে। আরও কিছু পিঁপড়া, তাহলে আমরা বলতে পারি some more, some more, some more ants came, এগিয়ে এলো, কেম ফরওয়ার্ড, ফরওয়ার্ড মানে হচ্ছে এগিয়ে আসা। ওকে, কেম ফরওয়ার্ড মানে হচ্ছে এগিয়ে আসা, এগিয়ে এলো। সিং দেম তাদেরকে দেখে, তাহলে কি হবে সিং দেম। দুই পিঁপড়া, তাহলে টু অ্যান্টস কি করলো নিয়ে গেল, টুক the candy মিষ্টিটি নিয়ে গেল, কোথায় নিয়ে গেল বাসায়। ও এখানে এখানে হোম অ্যাড করতে হবে তাই না? Took the candy home together, home together মানে একসাথে বাসায় নিয়ে গেল। সবাই মিলে দানাটি ভাগ করে খেলো, ভাগ করে খেলো সবাই মিলে, তাহলে এভরিওয়ান, Every everyone shared shared the candy and eat. Shared the candy candy and ate. ভাগ করে খেলো। পিঁপড়াগুলো খুশি হলো, তাহলে the ant, পিঁপড়াগুলো, তাহলে কি হবে? The ants were happy, খুশি হলো, were happy, কারণ তারা বুঝলো, তাহলে কারণের জন্য because, because they realize, they realized, বুঝলো, কি বুঝলো? মিলেমিশে কাজ করলে সব কিছুই সহজ হয়ে যায়। মিলেমিশে কাজ করলে, তাহলে working together, working together, working together makes, makes everything, makes everything easier, easier.